অনেক সময় দেখা যায় বাচ্চারা বাসায় ফল খেতে চায় না। আমরা যদি বড়রা একটু চেষ্টা করি তাহলে ফল দিয়ে কিন্তু মজাদার আইটেম বানিয়ে বাচ্চাদের দিলে দেখবেন বাচ্চারা খুবই খুশি হয়ে যায়। তো সেই রকমই আমি একটি মজাদার ফলের ডেজার্ট তৈরি করেছি। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব মালটা দিয়ে একটি মজাদার ডেজার্ট। তো চলুন দেখে নিই আমি কিভাবে এই মালটা ডেজার্টটি তৈরি করেছি। আমি এখানে দুটি মালটা নিয়েছি। মালটাগুলোকে আমি এক একটাকে দু ভাগ করে কেটে নেব। আমার দুইটি মালটা থেকে চারটি ভাগ করে নিয়েছি। ভিডিওটি দেখার আগে দয়া করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো এখানে আমি একটি চামচের সাহায্যে মালটার মাঝের এই অংশটাকে আমি আলাদা করে ফেলব। আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা আলাদা করে নিচ্ছি। এটা আপনারা চাইলে ছুরির সাহায্য করে নিতে পারেন। আমি চামচ দিয়ে এটাকে আলাদা করে নিচ্ছি। আর ভিতরে যে মালটার অংশগুলি থাকবে সেগুলোকে চামচের সাহায্যে আমি ক্লিন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর এই মালটার এই মাঝের অংশগুলো আমি এগুলি থেকে মালটার রসটা বের করে নেব। এই যে দেখুন আমি মালটার রস বের করে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখানে আমার দুই কাপে একটু কম হয়েছে। আমি একটি কড়াইতে মালটার রস, স্বাদ মতো চিনি এবং এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এটাকে আমি তিন থেকে চার মিনিট জাল করে নেব। আমি এটাকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন এটা কতটা ঘন হয়েছে। মালটার রসটা গরম থাকা অবস্থায় আমি মালটার খোসার মধ্যে এগুলিকে ঢেলে দেব। এটা কিন্তু দেখতেই পেরেছেন খুবই সহজ এবং খুবই অল্প সময় হয়ে যায়। বাসায় যদি হঠাৎ মেহমান আসে আপনারা ঝটপট কিন্তু এই রেসিপিটা করে মেহমানদের দিতে পারেন। দেখবেন মেহমান খুবই খুশি হয়ে যাবে এবং আপনার প্রশংসা করবে। এগুলোকে আমি নর্মাল ফ্রিজে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন এটা সুন্দর জমাট বেঁধে গিয়েছে। এবার আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ তার চেয়ে অনেক ভালো হয়েছে। আমার বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করেছে। তো আমার রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।